আমার দুধ দিতাম? আস্তাগফিরুল্লাহ, বিয়ান্দাজে বিয়ান্দাজে দিতে কিতা মাত মাতস রে? আমার দুধ দিতাম কি?
ইবেতে ইটা তিতা মাতে তাতা হইয়া দিত তোমার দুধ দিতায়। তাতা বাদ দিয়ে হইতো দুধ দিতা তাইতা
এমন সময় আইলে বেটা দুধ নেবাত, আমরা তো গাই বিয়ানে খিরাইয়া খাইলাইছি, আর তোর চাষির মনে কাপ রইছে, তাই ও বা তো খাইছে না। কাম কর যা, তোর চাষিরে গিয়া কইস দুধ কাপ দিলাই তো।
তাতে দিবানি
ওই দিবা গিয়া, তুই নালে কইস বলে চাচাই কইছেন তোমার দুধ কাপ দিতাই, ও দিবা যা, আর যা ওইব যা।
তিতাতে তাতে দাইয়ার আমি তাতে তুমি তুমি দেই না আমি তোমার দা দিমু।
আচ্ছা আমার কইস ডাকিয়া যা।
তিতাতে আমি দাইয়ারতে তাতি ইয়া আল্লাহ তাতা দে মদান বেটি বিয়া তো তৈ দেদানি আলি তুলি তার পিনতে বেটিতে। ও তাতি তাতা হইতো তোমার এক কাপ দুধ দিতা বাদ দিয়ে বাদ দিয়ে চা আইতা
খার আমার দুধ দিতাম নে?
তাতাই হইয়া দিছন।
আমার দুধ দিতাম? আস্তাগফিরুল্লাহ, বিয়ান্দাজে বিয়ান্দাজে দিতে কিতা মাত মাতস রে? আমার দুধ দিতাম কি?
ইবেতে ইটা তিতা মাতে তাতাই হইয়া দিত তোমার দুধ দিতায়।
কোন চাচা খাইছেন? কে কইছে তোমার দুধ দিতাম?
ও তো তোমার দামাই তাতা হো দরুন পাইছি গিয়া আমার ওজন দুধ তুমি দিতায়।
দুধ গরু কিতা তুই আনি না কিতা?
কজন তোমার এক কাপ দিতায়।
কইতে কিতা মাতো?
আমি তিতা মাতি তাতা তাতারে দা দিতাম নি।
ডাক দাও চাই।
ও তাতা তাতা তাতিয়া দিতা না।
ও দে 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 দে।
ও তুন তো নি তাতা তো তো দিতায়।
ইয়াল্লার বা তাই নইতে কিতা মাত মাতিছে না আর কিতা কইছেন? আমি খানতেন দুধ দিতাম, তা শুনলে তো মানুষের শরম না নি।
আমি তেতিয়া বুঝাই তোরম কি দুধ দিতায় তৈয়া দিত বাদ দিয়ে তা আইতা ওই জন্য আমারে বাদ দিয়ে দুধ নিতাম।
বাজার থেকে আনো না গেতে দুধ
বাজার থেকে কি তাতারে ওই তো তোমার এক কাপ আর রইতে ওটা কাপ দিলাম আমারে।
খান রইছে কাফ গেছে
আমি তিতা হইতাম তাতা হইতাম তোমার তাই হাতে এক কাপ দিতায়।
তান্ড হইয়া ইয়া দিতা।
আমি পারতাম না তাতা কইতো তুমি দিতা দিলাও এক কাপ দিলাও।
বিয়ান্দাজি মাত মাতে না যাও কি দুধ নাই নো।
তেতি রে বাল্লা বেটি তো মনান দেখিয়া ওটার লাগি বেটি ও তো আদুয়া। তুমি দেও, আমি যাইতাম না বাড়ি বাদিয়ে মারবা গেলে দুধ দেও।
তখন তাকো যাইও না।
তেতিয়া কতন বেটি দেও না দুধ দেও না দুধ দেও দুধ দেও। যাইতাম না বাড়ি তাতাই যাইতাম দুধ দেও।
তুই তখন দুধ নিতে নি?
হ্যাঁ
তোর চাচার কাছে টানান তেন দিলাই তা দুধ।
তাতা দুধ নাই তাতা দুধ তাহলে তো দিলাই না হয়তো তোমার তাই হাতে দুধ দিতাই।
তো কইছে আমার নাই, তাতে ফাগলাই মাতিছে জান তাকে।
তো তাতুয়া বেটি দিলে দুধের তাপ দিল না বেটি। হ্যাঁ দেখলাই নি ওটার লাগি মদান তুমি নি ঠিক বেটি
কিতা রে তুই নাবো গেছত নানি?
না তাদের দুধ দিত না দাঁত না না।
দুধ দিছে না? ওইখানে হবে আসাই।
ইয়াল্লা তুমি আইছো নি? আমি আউসাই। তুমি আর ওগুলো কিলা করা যেন আমার দুধ দিতাম, আমি খানতেন দুধ দিতাম।
এই গরো তো দুধ এক কাপ কইলাম নো, ও কাপ দুধ কাপ দিলে ইতে তারে।
ইয়াল্লা কই পাইলিছি কইছি। তোলা আমার তার বাঙ্গিয়া কইতা যেন করে দুধ এক কাপ তো দিলাই তো।
আইয়া কিতা কইছে তোরে? কইছে না দুধ এক কাপ দিতে?
হ্যাঁ এখন আমি বললেন আমার দুধ দিতাম।
কিতা রে তুই কিলা কইসলে?
তুমি নো তৈয়া দিলা তাদি দুধ এক কাপ দিতা, আমি আইয়া তুই তাদি দুধ এক কাপ দিতা তাতা হইছ।
আমি কইছি গরো তোয়াত বিয়ানে দুধ এক কাপ রইছিল, ও কাপ খান দিলে ইতে তারে। ও কাপ খান দিলা নি তারে? ও কাপ খান দিলা।
ওলা কইতে বাঙ্গিয়া পাগল লাগে আর পাগল।
ও তো আতো ওই বাবু গো বেটি তুমি
এই মাতিস না।
তাতুনি তাতুনি।